সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন তো শীতের সময়, তাই না? হাত পাখার কি দরকার হবে এই শীতে? মোটেও না। তাহলে তো একদম শীতে মরে যাবেন, জমে যাবেন, তাই না? বাদ, আমাদের হাত পাখার কোনো দরকার নেই। আমরা প্রয়োজনে গিজার লাগাবো এখন ঘরে, তাই না? হিটার লাগাবো, গরম হিটার লাগাবো। তাহলে আসুন শুরু করি আজকের খুব মজার একটা কথা দিয়ে, ঠিক আছে? একটা কথা আছে যে, হ্যাঁ, আমি তো ওরকম করে বলবো না, আমি সহজভাবেই বলি যে মানে হাসি আসে কথাটা বলতে গেলে, যে পাগলা তিতা মিঠা বোঝেনা, পাগলারে জিলাপি দিও না। তো সেই অবস্থা হয়ে গেছিল যে চরমোনাইরে মনে হয় সেরকম জোর কইরাই মনে করেন জিলাপি খাওয়াই দেওয়া ধরছিল জামাত ইসলাম, হ্যাঁ? তো সেইটা আর কি। তারা আসলে যখন মানুষে ঘর ভাঙে, হ্যাঁ, তখন কিন্তু অনেক অজুহাত দেয় এই ঘর ভাঙার জন্য। আরে ভাই, অজুহাতের দরকার কি? ঘর ভেঙে চলে যাবো বা শেষ, চলে গেলে তো হয়ে। এখানে অজুহাত দেওয়ার তো কোনো দরকার নেই, তাই না? তারা 268টা, যেটুকু আমি শুনছি, আসন দিছে। এই আসন দিছে নাকি তারা ক্ষমতায় যাওয়ার জন্য না, তারা এই আসনগুলো দিছে, এগুলো করবে, ইলেকশনটা করবে ইবাদত করার জন্য। রাজনীতিতে এর চেয়ে হাস্যকর জোকস আর কোনো কথা হতে পারে? আপনারাই বলবেন। আমি কিছু বলবো না, আমি অনেক ক্লান্ত। আমি আমার জবে থেকে আসছি মাত্র, তো এই জন্য আমি আপনাদের কাছে প্রশ্ন রেখে দিলাম, হ্যাঁ? আচ্ছা, তো ঠিক আছে, ভালো কথা। আপনি যখন এই আসনগুলো দিচ্ছেন, এতে তো কোটি কোটি টাকা খরচ হবে, এটা তো আপনারা জানেন। আমার ভাই বোনেরা যারা আছেন, হ্যাঁ, আমার যারা ভালোবাসার কলিজার ভাই বোনেরা, তারা জানেন কিন্তু যেখানে অনেক টাকার দরকার। তো এই যে কোটি কোটি টাকা আপনি এগুলো সবকিছু করতেছেন ইবাদত করার জন্য, মানুষের জন্য করতে আছেন, এটা কোনো আপনার ক্ষমতার জন্য না। তাহলে যদি আপনি যারা গরিব অসহায় আছে, দুস্থ, যারা খেতে পারে না, পড়তে পারে না, বাংলাদেশে যারা আছে এই শীতে, হ্যাঁ, তো এই যে কোটি কোটি টাকা আপনি খরচ করবেন, খরচ করে আপনি যে টাকাটি নষ্ট করেন, এগুলো এই গরিব গরিব দুঃখীদেরকে দিয়ে দিলে তো ইবাদত হয়ে গেল, সবচেয়ে বড় ইবাদত। এটা করতেছেন না কেন? এটা দিয়ে দেন। ফার্স্ট নাম্বার এটা। আপনি যে মনে করেন 2018-তে যে ইলেকশন করে 300 আসন দিয়েছেন, সেখানে 299 জামানত হারাই ফেলাইছেন, হারাইছেন না? জামানত হারাই ফেলাইছেন। ভোট পাইছেন কতটুকু? 1.5। হাসি আসে, বুঝছেন, এগুলো কথা শুনলে মানে আসলে খুবই হাসি আসে কথাগুলো শুনলে আমার। হ্যাঁ, তো যাই হোক, তো তারা এই জন্য তাই 1.5 ভোট পাইয়া তারা মনে করেন এই অবস্থায় আছে এখন বর্তমানে। এই এত পাওয়ারফুল, হ্যাঁ? তো এই জন্যে ওই যে কথাটা বললাম না প্রথমেই যে পাগলা তিতা মিঠা বোঝে না, তারে কেউ জিলাপি দিও না, হ্যাঁ? তো সে কিছুই বুঝবে না, এটা একটা দিলেই হয়ে গেল, সেটাই আর কি। তো এখন ওনার কথা হয়েছে যে ওনার অভিযোগগুলা সবার দেখেন, উনি যে হাস্যকর অভিযোগগুলো যে মানুষ বের হয়ে যায়, বের হয়ে যায়, এইসব কথাবার্তা বলতে বের হওয়ার কোনো দরকার নেই আছে, তাই না? উনি বলল তারেক রহমানের সাথে সাক্ষাৎকার করছে, তার মা মারা যাওয়ার পরে সেখানে এই সাক্ষাৎকার করছে, সেখানে বলছে যে আমরা একসাথে দেশ ইয়া করব, দেশ গঠন করব বা সমঝোতার কথা বলছে। এটা তো নতুন কোনো কথা না, আর এটা তো সম্ভবও না। এখন বর্তমানে যে পরিস্থিতি, এটা এই সমঝোতা ছাড়া তো হবে না, একতা না হলে দেশ গঠন করা যাবে না, দেশকে সুন্দর করা যাবে না, এটা বলছে। আচ্ছা, এইটা ওনার বলছে এটা ভাগ বাটোয়ারা হয়ে গেছে, এটা বন্টন করতেছে নিচে নিচে, এটা হয়ে গেছে, সমঝোতা হয়ে গেছে, হ্যাঁ, এটা বলা হয়েছে। উনি দেখেন, উনি আবার বলল কি যে বিদেশি সাংবাদিকদের সামনে যখন বসলো যে জামাত ইসলামের আমির সাহেব, তখন ওনাকে কিন্তু প্রশ্ন করছিল, হ্যাঁ, যে দেশ আপনি যদি প্রধানমন্ত্রী হন তাহলে আপনি কিভাবে দেশ চালাবেন এই সংবিধানে। কিন্তু উনি কিন্তু বলছে খুব বুদ্ধিমত্তার, আসলে কি জানেন, এদের কিন্তু খুব বুদ্ধিমত্তা নিয়ে কথা বলতে হয়, প্রশ্নের উত্তরগুলো দিতে হয় কিন্তু খুবই মানে এগুলো একটু ঘুরিয়ে পেঁচিয়ে দিতে হয়, কারণ এটা তো খুবই, এই প্রশ্নগুলো তো বোঝেন, যেখানে যখন যখন এদের সামনে কথা, এগুলো রেকর্ড হয়ে যায়, তাই না? তো উনি বলছে যে আমরা চেঞ্জ করব কেন, এভাবেই চলবে, কিন্তু আমরা যাতে এটাকে কেউ কোনো পরিবর্তন করতে না পারে, এই আইনটাকে যেন কেউ খারাপভাবে ইউজ করতে না পারে, সেটা আমরা করতে দেব না। মানে এভাবে করে উনি উত্তরটা দিচ্ছে। শরিয়া আইন কেন? শরিয়া আইন যে আপনি বললেন, উনি শরিয়া আইন বললে এই আপনাদের প্রথম তো ইলেকশনটা মেনে নিতে হইবে বিদেশ থেকে, বহির্বিশ্ব থেকে, আমেরিকা থেকে মেনে নিতে হবে। মেনেই যদি কেউ না নেয়, ঠিক আছে, শরিয়া আইন কি উনি কি বলছে যে আমি শরিয়া আইন করে দেবো না বা শরিয়া আইন মতো চলবে না? জনাব তারেক রহমান সাহেব সে নিজেই তো বাংলাদেশে এসে বলছে যে মদিনা শরীফের মতন উনি দেশ চালাবে, নবীজির মতন নবীজির আইনে চালাবে, এটা উনি নিজে বলছে না? শুনছেন তো আপনারা। তো এই যে এই অজুহাতগুলো, এটা কোনো অজুহাত হলো? তারপরে সে বলছে যে ওখানে যে কথা হয়েছে এই কথাগুলো ওনার কাছে গোপন করছে, হ্যাঁ, মিটিংয়ে কথা হয়েছে। আচ্ছা, একটা কথা বলি, এখানে যে জামাত ইসলামের যে আমির সাহেব, উনি কার সাথে কথা বললো কি না বললো এটা কি ওনাকে বলবে?
কেন ওনাকে বলবে এটা? উনি ওনার পার্সোনালিটি আছে না? উনি কেন ওনাকে বলবে? উনি কার সাথে কথা বললো, কি কথা বললো? রাজনীতি হচ্ছে অনেক ব্যক্তিগত ব্যাপার, এগুলো অনেক ভিতরগত, অনেক গোপনীয় কথা রাখতে হয় যেগুলো প্রকাশ করা যাবে না, তাই না? তা উনি যে এই কথাগুলো কেন বললো না, এটা ওনার অপমানিত লাগছে, ওনার গায়ে লাগিয়ে গেছে এই কথাটা না বলাতে। এটা বলবে, আপনার তো মুখ পাতলা, এটা তো সবাই দুনিয়াতে জানে। আপনি তো এই যে যেমন পরশুদিন বলছেন যে এদের সাথে থাকবেন, আজকের এসে বলছেন থাকবেন না। তো আপনারা কিভাবে বিশ্বাস করবে? আপনারা কিভাবে বিশ্বাস? আপনি তো ওনার দলের না, আপনার সাথে জোটায় নেয়, আপনার আসন বন্টন করতেছে, সমস্যা কি এখানে? আপনাকে কেন ওনার কথাগুলো বলবে? ওনার পার্সোনালিটি আছে না? কেন জানতে চান আপনি ওনার ব্যক্তিগত ব্যাপারগুলো? এত কথা যে বলতেছে, একবারও কি বলছে আসন বন্টন নিয়ে ভাগে একটু কম পড়ছে? বলছেনি? আপনারা শুনছেন এই কথাটা? এটা বলবে না। বাঘটা যদি মনে করেন পুরো ফুল ফাল হয়ে যেত, কোনো কথা বলতে না, পুরা ভাইয়ারা বিশ্বাস করেন কোনো কথা বলতো না, এসব জায়েজ হয়ে যেত, সেকেন্ডের মধ্যে সব জায়েজ। এখন কোনো কিছু জায়েজ না, এগুলো কোনো কিছু না। যাই হোক, এটা নিয়ে আর কথা বলতে চাই না। আল্লাহ বাঁচাইছে, আমরা আলহামদুলিল্লাহ বলি, শুকরিয়া আল্লাহর কাছে যে এখন পর্যন্ত মোটামুটি টিকতে পারছে, এই পর্যন্ত থাকতে পারছে, এইটাই বেশি। এখন আমি বলবো যে এনসিপির যে লোকদেরকে আপনারা নিছেন, এনসিপি যারা নিছেন, যারা যারা অন্য অন্য দলের যে শরিক নিছেন, তারা যেন কোমরে একটু কাছা বাঁধা, বরিশালের মতন, হ্যাঁ, কোমরে কাছা বেঁধে তারপরে যেন একটু নামে। এরকম ঘরে বসে এসির নিচে বসে শুধু কথা বললে ভিডিও কলে হবে না। এই যে মেয়ে দেশে এনসিপির মেয়েও আছে একজন, দেখলাম আমেরিকা থেকে আসছে, এরা এরকম, এদেরকে পরিচয় করাই দেন, এদের সাথে কথা বলাই দেন। জামাতের আমির সাহেব আপনি সংবাদ সম্মেলন করে বলে দেন সবার সামনে যে এদেরকে যেন ভোট দেওয়া হয়, এদেরকে আপনি সাপোর্ট করছেন, এরা আপনার দলের, এগুলা মানুষকে একটু বোঝান। গ্রাম দেশ গ্রামের মানুষ এগুলো কিচ্ছু বুঝে না, তারা কিন্তু বুঝে না, তারা কিন্তু এই শাপলাকলি মাপলাকলি এগুলো চিনেও না, ভোটও দিবে না। হ্যাঁ, তো এগুলো একটু বুঝে শুনিয়ে করেন। আর এই যে পরবর্তী যে 50টা যে যে মানে আর 57টা, 57, হ্যাঁ 47টা, সরি 47টা যে মনে করেন বাকি আছে, এটা আপনি ভাগ বাটোয়ারা না করে এটা আপনি নিজে নেন, নিয়ে আপনি ইলেকশন করেন। কারণ দাঁড়িপাল্লার জোয়ার, মানুষ দাঁড়িপাল্লায় ভোট দেবে, এইটা করেন। এখন আর পিছনে আর কান্নাকাটি করেন, এখন আপনার এত মায়া এত পীড়িত আপনার বাইয়া যায় এর জন্য আপনি এখনো বলতে চাচ্ছেন আপনার ইয়া যে ওনরা আপনারা এখনো লাস্ট দিন পর্যন্ত আপনারা ওনাদের জন্য অপেক্ষা করবেন। কি রে, কি হয়েছে আপনাদের, সমস্যাটা কি বুঝলাম না তো কিছু। হ্যাঁ, আপনারা ওই ইন্ডিয়ান না স্বামী স্ত্রী বানাইয়া লাইছেন নাকি, বুঝলাম না তো কিছু। এগুলো ভুলে যান। আর সব তারপর একটা কথা বলবো, এই যে দলটা, এই যে তারা জোটটা, এটার পিছনে আমি চরমোনাই রেজাউল করিম সাহেবরে অনেক অনেক ধন্যবাদ দেব। আমি বিতর্গত থেকে একেবারে 100% জানছি উনি যথেষ্ট চেষ্টা করছে, যথেষ্ট।
এই জিনিসটাকে যেন না ভেঙে যায়, একসাথে একভাবে জোটটা রাখার জন্য। কিন্তু উনি পারে নাই, কোনোভাবেই পারে নাই। এই যে ফয়জুল করিম সাহেবের জন্য পারে না, এই যে উনি আর একজন ঘাটতারা লোক, ওনার জন্য পারে না। হ্যাঁ, তা ওনাকে আমি অনেক ধন্যবাদ দেবো। তারপরও একটা কথা বলবো, আমরা কাদা ছোড়াছড়ি করবো না, কারণ যতই হোক তারা ইসলামিক দল। হ্যাঁ, দিন শেষে হয়তো দেখবেন একদিন তারা আবার মিলে যাবে, তারা আবার এক হয়ে যাবে। আবার কোনো একটা সময় দেখবেন এই রাজনীতির খেলাই এটা। হ্যাঁ, আমরা মাঝখান থেকে যা বলি হুদাই এগুলো বলি, এরা দেখবেন হয়তো আবার এক বছর যাইবো না বা কয়েকদিন যাইবো না, আবার এরা মিশে যাবে। এটাই স্বাভাবিক। হ্যাঁ, তো আপনারা কে কীভাবে নিছেন, মন মানসিকতা ভালো করেন, কেউ মন খারাপ করবেন না। যা হয়েছে অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে, সবকিছু আল্লাহ ভালোর জন্য করছে। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।